কুড়িগ্রামের একটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের ছবি তুলে অশালীনভাবে প্রকাশ করায় দোষীদের গ্রেফতারের জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। ভুক্তভোগীদের অভিযোগ, এই ঘটনায় থানায় মামলা দায়ের করা হলেও মূল আসামিকে গ্রেফতার করতে টালবাহানা করছে পুলিশ। কুড়িগ্রাম থেকে ইউসুফ আলমগীরের রিপোর্ট জানাচ্ছেন বিপ্লব রায়।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কালীগঞ্জের একটি মাধ্যমিক বিদ্যালয়ের একদল শিক্ষার্থী গত বছর শিক্ষা সফরে যায়। অভিভাবকরা জানান, ওই সময় বিদ্যালয়ের কম্পিউটার অপারেটর আশরাফুল আলমও তাদের সাথে গিয়ে নিজের ক্যামেরায় ২২ জন ছাত্রীর ছবি তোলে। পরে সেই ছবিগুলো কম্পিউটারের মাধ্যমে নগ্নভাবে প্রকাশ করার ভয় দেখিয়ে অনেক ছাত্রীর কাছে অনৈতিক প্রস্তাব দেয় সে। তার প্রস্তাবে রাজি না হওয়ায় ছাত্রীদের মুখমণ্ডলের ছবি নগ্ন ছবির সাথে জড়িয়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে দেয়। পরে আশরাফুলের শাস্তির দাবিতে এলাকায় মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করেন শিক্ষার্থী ও অভিভাবকরা। তাদের অভিযোগ, এই ঘটনার পরও আশরাফুলের বিরুদ্ধে স্কুল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। এছাড়া থানায় মামলা হলেও তাকে গ্রেপ্তার করেনি পুলিশ। এদিকে এ ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত ছাত্রীদের স্কুলে পাঠানো বন্ধ করে দিয়েছেন অভিভাবকরা।
কিন্তু ওরা এভাবে ছবি তোলার পর কিছুদিন পর শুনি যে নাকি সবার ফোনে ফোনে আমাদের ছবিগুলো এভাবে দেওয়া হয়েছে, ইন্টারনেটে ছাড়া হয়েছে। বিচার চাই, শুধু বিচার চাই। বিচার ছাড়া আর কিছুই চাই না। বিচার না হলে আমরা আত্মহত্যা করব।
আমি একজন মুক্তিযোদ্ধা, কোম্পানি কমান্ডার, আমার আর কি আছে? এসে মরণ ভালো।
কারণে মামলা করা হয়েছে, প্রশাসন কোনো আজ অবধি কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। এটা আমরা চাই, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অভিভাবকবৃন্দ চাই দোষী ব্যক্তিদের তাড়াতাড়ি শাস্তির ব্যবস্থা করা হোক।
তবে এ ব্যাপারে লিখিত অভিযোগ পেলে আশরাফুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক তবরক আলী সরকার।
আমার কাছে যদি কোনো লিখিত অভিযোগ আবারও আসে, তাহলে আমি চেষ্টা করব তাৎক্ষণিকভাবে যে করণীয় তাহা আমি করতে চেষ্টা করব।
আর পুলিশ বলছে, আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে।
মামলা পেয়ে আমরা একজনকে গ্রেপ্তার করেছি। মামলার অপরাপর তাদের গ্রেপ্তারের অভিযান আমাদের অব্যাহত আছে।
এই ঘটনায় দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হলে প্রতিষ্ঠানটিতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে বলে মনে করছেন এলাকাবাসী। Bureau report, ATN Bangla.